মায়ের দুধ খেয়েছিল শিশুটি আর সেই দুধ খেয়ে মারা গেল এক শিশু চিকিৎসকদের বক্তব্য মায়ের দুধ থেকেই বিষক্রিয়া হয় ভারতের বর্ধমানে রু অমরপুর গ্রামে এ ঘটনা ঘটে জানা গেছে এই ঘটনার কিছুদিন আগেই সাপে কামড়িয়েছিল শিশুটির বাবা ও মাকে তাদের ঘাড়ের কাছে সাপের ছবলের দাগও ছিল বিছানায় তাদের কন্যা সন্তান শুয়ে থাকলেও তাকে কামড়ায়নি পরে গ্রামবাসীরা বিছানা থেকে একটি বিষধর সাপ উদ্ধার করে পরে প্রতিবেশীরা ওই দম্পতিকে পাশেই ইন্দাস গ্রামে এক ওঝার কাছে নিয়ে যান প্রায় ঘণ্টা তিনেক ধরে চলে ওঝার ঝাড়ফু ভোরে বাড়ি ফিরে আসার কিছুক্ষণ পরই তিনজন নিস্তেজ হয়ে পড়ে তখন স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে তাদের মৃত বলে ঘোষণা করা হয় সাপের কামড় না খেলেও শিশুটির মৃত্যু কেন হলো তা নিয়ে প্রশ্ন ওঠে গ্রামবাসীদের মধ্যে প্রাথমিকভাবে চিকিৎসকদের অনুমান মায়ের দুধ খাওয়াতে শিশুটির শরীরে বিষক্রিয়া হয় আর তাতেই মৃত্যু হয়েছে তার ওঝার কাছে না নিয়ে গিয়ে স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হলে তাদের হয়তো বাঁচানো যেত বলে জানিয়েছেন চিকিৎসকরা প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ